দর্শক, রিপন মিয়া প্রসঙ্গে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করতে এসেছি। আমরা সকলেই অবগত আছি যে যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ তারা সবাই জেনে আসছি রিপন মিয়া গ্রামের একজন সাদাসিধে মূর্খ মানুষ। তাই আমরা তার ভিডিও দেখি, তাকে কি চয়েস করি, তার ভিডিওগুলো মানুষ হিসেবে ভালো আমরা জেনে আসছি। কিন্তু হঠাৎ করে একটা নিউজ চ্যানেল গিয়ে তড়িঘড়ি করে রিপন মিয়ার মা বাবার একটা ইন্টারভিউ নিয়ে তারা কি করে সোশ্যাল মিডিয়াতে তারা আপলোড করে। এখন আমি যেটা বলতে চাচ্ছি, যেই নিউজ চ্যানেল একজন মানুষের পারিবারিক বিষয় নিয়ে হঠাৎ করে তার সাথে কিছু না জেনে না বুঝে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিয়েছে, সেই নিউজ চ্যানেলের কি তাদের নিয়ত মোটেও ভালো ছিল না। একজন ভাইরাল পার্সন হঠাৎ করে তার ফ্যামিলি তাকে দোষারোপ করছে। আমি সর্বপ্রথম আগে যাকে নিয়ে এই মন্তব্য ওনার মা বাবা করেছে তার সাথে সামান্যটুকু হলো বোঝার দরকার ছিল, কিন্তু তারা বিয়ের জন্য কি করেছে, হঠাৎ করে তার ব্যক্তিগত বিষয় সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিয়েছে। রিপন মিয়া সারা দেশ ব্যাপী ভাইরাল, তারা হ্যাঁ সেটা সহ্য করতে পারেনি বিদায় হঠাৎ করে তার ফ্যামিলির হ্যাঁ টুকিটাকি বিষয় নিয়ে আপলোড করেছে যাতে রিপন মিয়ার বাংলাদেশের সমর্থন না থাকে। আমি যেটা ক্ষুদ্র মানুষ হিসেবে মনে করছি সেটাই বলেছি। তো রিপন মিয়া সাদাসিধে মানুষ, সেটা দ্বিতীয়বার আর আপনাদের মাঝে প্রমাণ করতে চাই না। তো ভিডিওতে আপনারা দেখেছেন ম্যানেজার হিসাবে একজন ব্যক্তিকে আখ্যা দিয়েছেন রিপন মিয়া। তো রিপন মিয়ার পিছনে অনেক গল্প লুকিয়ে আছে, আমি সেটা আপনাদেরকে বলছি। যেই ম্যানেজারের কথা বলেছে হয়তো সেই ম্যানেজার রিপন মিয়ার পেজ চালায়। আমরা প্রায় সময় দেখে আসি রিপন মিয়া হ্যাঁ সুন্দর সুন্দর কি বাক্য লিখে আমাদের মাঝে পোস্ট করে। তো আমরা কখনো ভেবে দেখিনি যে একজন মূর্খ মানুষ, একজন কি শ্রমিক কাঠমিস্ত্রি মানুষ এত সুন্দর সুন্দর কথা কিংবা এত সুন্দর সুন্দর লেখা কি করে লিখে, আমরা কি কখনো দেখেছি? আমরা কখনো দেখিনি। এখন আমি যেটা জানতে পারছি অনেক ঘাটাঘাটি করে রিপন মিয়ার পেজ আরেক ব্যক্তি চালায়। রিপন মিয়াকে সামান্যটুকু রেভিনিউ দেয়, সামান্য টাকা দেয়, এতেই রিপন মিয়া খুশি। তো রিপন মিয়ার পেজের যে ইনকাম সবটা যদি রিপন মিয়া পেতেন তাহলে ওনার ফ্যামিলির যে সমস্যা কিংবা ওনার যে কাঠমিস্ত্রি কাজ সেগুলো কিন্তু ওনাকে আর করতে হতো না। তো দিন শেষে আমি বলতে চাই রিপন মিয়া একজন ভালো মনের মানুষ, তাকে আমরা আর দোষারোপ না করলেই বোধহয় ভালো হয়। তো পরিশেষে আপনারা আরো অনেক ভিডিও দেখেছেন রিপন মিয়ার মা এবং রিপন মিয়া কান্নাকাটি করছে, রিপন মিয়া বলছে আমি কি তোমাকে দেখি না, এরকম ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। তো আমি সর্বশেষে আমি কারো দোষ দিচ্ছি না, আমি দোষ দিচ্ছি ওই চ্যানেলটাকে, যেই চ্যানেল রিপন মিয়ার ব্যক্তিগত কিংবা পারিবারিক বিষয় হঠাৎ করে তারা সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিয়েছে।